ওয়ারিশ সম্পত্তির মৌখিক বন্টন মানছেন না উত্তরাধিকারীরা, কি করবেন? এখন এর সমাধান কি, আইন কি বলছে এবং আপনার সমাধানের উপায় কি কি? Assalamualaikum, আমি জামাল হুসেন আর আপনারা দেখছেন Ts Bangla YouTube channel. এজমালি সম্পত্তি বা ওয়ারিশ সম্পত্তি নিয়ে পরিবারে সমস্যা নতুন কিছু নয়, তবে সবচেয়ে বড় জটিলতা সৃষ্টি হয় যখন পৈতৃক সম্পত্তি মৌখিকভাবে বন্টন বা ওরাল পার্টিশন হওয়ার বহু বছর পর নতুন প্রজন্ম সেই বন্টন অস্বীকার করে। হয়তো আপনার হয়তো আপনার বাবা কাকারা নিজেদের মধ্যে মৌখিকভাবে ভাগ করে নিয়েছেন, আর যার ভিত্তিতে আপনি বাড়িও তৈরি করছেন করেছেন, কিন্তু এখন তাদের ছেলেমেয়েরা বলছে মৌখিক বন্টন আমরা মানি না, প্রত্যেক দাগে আমাদের ভাগ চাই। এ পরিস্থিতিতে আপনি কি করতে পারেন তার আইনি সমাধান জেনে নিন আমার এই ভিডিওতে। প্রথম পদক্ষেপ যেটা আপনি নেবেন, আপোষে নাকি মামলা। যখন যখন মৌখিক বন্টন কেউ মানতে চাইছে না, তখন আপনার সামনে দুটি পথ খোলা থাকে। ক নম্বর হচ্ছে আপোষে মীমাংসা, আর খ নম্বর হচ্ছে আদালতের দ্বারস্থ হওয়া, পার্টিশন স্যুট। ক নম্বর কি বলছে, সকল ওয়ারিশদের একত্রিত করে আবার আপোষে বসতে হবে। যদি সবাই বর্তমানে যার যার দখলে থাকা জায়গাটি মেনে নিতে রাজি না হন রাজি হন তবে ঝামেলা এড়ানো সম্ভব। কিন্তু যদি একজনও নিজের ভালো জায়গা ছেড়ে দিতে রাজি না হন, যেমন কেউ সামনের দিকে জায়গা ছেড়ে দেবে না, তবে আপোষ প্রায় অসম্ভব। তখন কিন্তু আপোষ করা যাবে না। তখন কি করবেন? তখন আপনাকে আদালতে একটি কেস করতে হবে, যে যে কেসটির নাম হচ্ছে পার্টিশন স্যুট। যদি আপোষ না হয় তবে আপনাকে আদালতে মামলা করতে হবে। এটি হলো আপনার পার্টিশন স্যুট বন্টন মামলা। এখানে আপনার মূল লক্ষ্য হবে যে মৌখিক বন্টন অনুযায়ী আপনি এতদিন বাস করেছেন তাকে আইনি বৈধতা দেওয়া দেওয়া। দুই নম্বর হচ্ছে কি, মৌখিক বন্টন বৈধ প্রমাণ করার উপায় কি? মৌখিক যে বন্টন, মৌখিক যে ভাগাভাগি করেছেন তার এখন বৈধ প্রমাণ কি করে করবেন সেটি এখন বলা আছে। অনেকের ধারণা মৌখিক বন্টনের কোনো মূল্য নেই, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশিকা, সুপ্রিম কোর্ট গাইডলাইন্স কি বলছে অনুযায়ী সঠিক প্রমাণের ভিত্তিতে মৌখিক বন্টনও বৈধ হতে পারে। আদালত বলছে মৌখিক বন্টনও বৈধ হতে পারে। আদালতে বন্টন বন্টনকে তখনই মান্যতা দেবে যখন আপনি প্রমাণ করতে পারবেন যে ওই বন্টন অনুযায়ী আপনি দীর্ঘদিন এক একছত্র দখলে আছেন বা এক জায়গায় দখল করে আছেন।
এই এক জায়গায় দখল প্রমাণ করার জন্য নিম্নলিখিত নথি সাক্ষ্য প্রয়োজন। মানে কি কি নথি প্রয়োজন সেটি দেখে নিন। প্রমাণের বিষয়, দীর্ঘদিনের দখল, যেরকম প্রতিবেশীর সাক্ষ্য বা প্রতিবেশী যে সাক্ষী দিবে যে আপনি কুড়ি তিরিশ বছর ধরে এখানে বসবাস করছেন, আপনার আশেপাশে যারা আছেন তারা সাক্ষ্য দেবেন যে আপনি কত বছর ধরে ওই বন্টন হওয়া জমিতে বসবাস করছেন। এটি সবচেয়ে বড় প্রমাণ। তারপরে আরেকটি হচ্ছে কি, বিদ্যুৎ ও জলের বিল যদি থাকে, আপনার নামে থাকা ইলেকট্রিক বিল এবং ওয়াটার বিল কত বছর ধরে ওই ঠিকানায় বিল আসছে তা দেখাবে আপনি কতদিন ধরে সেখানে বসবাস করছেন। তারপরে যদি খাজনা দিয়ে থাকেন সেটিও সেটিও হবে। আর যারা পৌরসভা এলাকায় থাকে তাদের মিউটেশন কিন্তু লাগবেই যদি প্রমাণ করতে চান। তারপর কি বলছে, বিপক্ষ বলবে, আদালত অবশ্যই প্রশ্ন তুলবে যে কুড়ি পঁচিশ বছর কেন অন্য ওয়ারিশরা এই মৌখিক বন্টন নিয়ে অভিযোগ করেনি। দীর্ঘদিন নীরবতা আপনার দখলের পক্ষে যায়। দীর্ঘদিন যদি চুপ থাকা যায়, মানে যারা যারা এটি দাবি করছে যে আমরা আমরা এসব মানি না, মৌখিক বন্টন এইসব কিছু মানি না, তারা কেন চুপ ছিল, এর এ ধরনের একটি প্রশ্ন হবে। এবার গুরুত্বপূর্ণ যেটি, আপনি যদি উপরোক্ত ডকুমেন্টারি এভিডেন্সগুলি দিয়ে মৌখিক বন্টনকে প্রমাণ করতে পারেন তবে আদালত আপনার পক্ষেই রায় দেবে এবং বর্তমানে যে যেখানে বাড়ি করে বাস করছেন সে সেখানেই থাকতে পারবে, নতুন করে ভাগ হবে না। প্রমাণ করতে তিন নম্বরে কি বলছে, প্রমাণ করতে না পারলে কি হবে? যদি আপনি কোনো ডকুমেন্টারি এভিডেন্স দেখাতে না পারেন তবে মৌখিক বন্টন আর মান্যতা পাবে না। সেক্ষেত্রে সেক্ষেত্রে কি হবে, প্রথমে আদালত আপনাদের আপোষে বন্টন করার সুযোগ দেবে। দ্বিতীয় হচ্ছে কি, যদি তাতেও রাজি না হন তবে আদালত নিজেই হস্তক্ষেপ করবে এবং একটি কমিটি নিযুক্ত করবে। তিন নম্বর হচ্ছে কি, এই কমিটি বাস্তবে যা সম্ভব ও সকলের প্রয়োজন অনুসারে সেই অনুযায়ী সম্পত্তির একটি নতুন বন্টন করে দেবে। এখানে আপনার মৌখিক ভাগটি আর কার্যকর থাকবে না, তখন আপনাকে কিন্তু সেই জায়গা ছাড়তে হবে। ভবিষ্যতের জন্য সতর্কতা বলে দিই, যারা এখন নতুন করে এজমালি সম্পত্তি বন্টন করছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে দিই। মৌখিক বন্টন করলেও তার একটি ডকুমেন্টারি ভিত্তি রাখুন, যাতে কেউ ভবিষ্যতে এরকম করতে না পারে। হ্যাঁ, একটি কাগজের সম্পত্তি বন্টন কিভাবে হয়েছে তার বিস্তারিত বিবরণ লিখুন। তারপরে সকল ওয়ারিশদের স্বাক্ষর নিন। গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বন্টন পত্রটি একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট হতে হবে বা নোটারি অ্যাটেস্টেড করে নিন। কাগজে কলমে এই নথি থাকলে ভবিষ্যতে কেউ তা অস্বীকার করতে পারবে না, কারণ আজকের মুখের কথা কালকেও না থাকতে পারে, কালকে নাও থাকতে পারে, কিন্তু কাগজের প্রমাণ সবসময় আপনার সঙ্গে থাকবে। আজকের আলোচনা এতটুকুই। আশা করি এই তথ্যগুলি আপনাদের অনেক সমাধানের সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ।